হ্যালো এভরিওয়ান, আপনারা কিন্তু এখন থেকে আরও বেশি ইনকাম করতে পারবেন, তাও আবার হোয়াটসঅ্যাপ মাইনিং থেকে। আর কালকে মাত্র লঞ্চ হয়েছে নিউ সাইট যেটা, এটা নিয়ে আমি খুবই তাড়াতাড়ি বলছিলাম ভিডিও দিয়ে দিব। এটাতে কিন্তু পার রেফারে কিন্তু একশো চৌত্রিশ টাকা দিতেছে এবং বিশ পার্সেন্ট ইনকাম দিতেছে এবং হোয়াটসঅ্যাপ মাইনিংয়ে আপনাকে চব্বিশ ঘন্টা বিশ ইনকাম করতেছি। তো ফার্স্ট আমরা এটা কপি করে নিব। কপি করে কি করব, আগে পেস্ট করে দিব, ঠিক আছে, মানে ক্রোমে যাইয়া পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, আগে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করব। তারপর জন্য আমরা কি করব, ইংলিশ সিলেক্ট করব। এখান থেকে ইংলিশ সিলেক্ট করার পর এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবো, যেহেতু আমরা বাংলাদেশ ইউজার, ঠিক আছে। তারপর এখানে ইয়েস নামের যে বাটনটা আছে ওখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে I know, ঠিক আছে, এখানে দিয়ে দিব। তো তারপর আমরা কি করব, এখান থেকে লগ ইন now, ঠিক আছে, এই এখানটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা ইমেল দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবো, ফোন নাম্বার দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবো। সচরাচর আমরা কিন্তু ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবো, যেহেতু আমরা ফোন নাম্বার দিয়ে করে থাকি, ঠিক আছে। তো ফার্স্টে এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি যে কোনো একটা নাম্বার দিয়ে দিব, ঠিক আছে, আমার পার্সোনাল নাম্বার হোক আর আমার যে কোনো নাম্বারই হোক না কেন। আর এখান থেকে আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিব, দুইটা পাসওয়ার্ড সেম সেম হতে হবে। তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর এখানে সাকসেস লেখা থাকবে ভেরিফিকেশনটা। তারপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পরে কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো ফার্স্টে আমার এখানে সাকসেস অলরেডি কিন্তু ডাইরেক্টলি ঢুকিয়ে দিয়েছে, এখানে কিন্তু লগ ইন করা লাগে না। তারপর এখানে বাংলাদেশ দেওয়ার পর ইয়েস দিয়ে দিব, সিলেক্ট করার পর ইয়েস দিয়ে দিব। তারপর এখান থেকে I know এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আমরা ফার্স্টে বলে দিই, এই যে একশো চৌত্রিশ টাকা ইনকাম, চব্বিশ টাকা আগে ফার্স্ট রেজিস্ট্রেশন বোনাস পেয়ে গেছি, আরও অনেকগুলো ইনকাম, ওগুলো কেমন পাবো? ফার্স্ট আমরা কী করবো, মনিটাইজেশন করতে হবে, মানে কি মাইনিংটা অ্যাড করতে হবে অ্যাক্টিভ করার জন্য। তারপর এখানে লেখা আছে যে দেখেন মনিটাইজেশন, ঠিক আছে, এই দেখেন নিচে আমি আপনাদের মার্ক করে দেখাইতেছি, এখানে দেখেন মনিটাইজেশন লেখা আছে। মনিটাইজেশন মানে তো বুঝে নেই, অ্যাক্টিভ করে মাইনিং করতে পারলে ইনকাম। তারপর এখানে মনিটাইজেশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে লেখা আছে যে ফোন নাম্বার লগইন হোয়াটসঅ্যাপ, ঠিক আছে। আমাদের যে যে হোয়াটসঅ্যাপগুলো পড়ে থাকছে, মানে পড়ে থাকে, আমরা সচরাচর অনেকগুলো হোয়াটসঅ্যাপ নিয়ে আমরা কাজ করি, এটা ভালো মতো জানেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা বাইন্ড করে দিব মাইনিংয়ের জন্য। তারপর এখানে ফোন লগইনে যাওয়ার পর এখান থেকে আমরা কী করবো, আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, যেমন আমার ফোনে কিন্তু অনেক অনেক হোয়াটসঅ্যাপ আছে, হাজার হাজার, এগুলো আমরা কীভাবে করি ওটা জানা নেই। তারপর হোয়াটসঅ্যাপটা লেখার পর এখান থেকে হোয়াটসঅ্যাপ ওয়েব, মানে কি হোয়াটসঅ্যাপ নাম্বারটা লেখার পর হোয়াটসঅ্যাপ ওয়েবে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পর এখান থেকে সেভেন সেভেন অপশন আইছে, ঠিক আছে। তো সেভেন সেভেন অপশন হওয়ার পর আমরা ক্যামেরা ওপেন করে আমাদের যেই ফোনে হোয়াটসঅ্যাপটা আছে এখানে দেখেন উপর দিয়ে দেখেন একটা মেসেজ এসে পড়ছে হোয়াটসঅ্যাপের। এই দেখেন এখানে, এখানে যদি আমি ক্লিক করি ডাইরেক্টলি ঢুকে দিবে। তারপর এখানে কনফার্ম দিয়ে দিব। কনফার্ম দেওয়ার পর ওই যে আমাদের বক্সে যে সেভেন সেভেন অপশনগুলো দিয়েছে, আমরাও কিন্তু সেমভাবে কিন্তু এই সেভেন সেভেন অপশনগুলো এখানে কালেক্ট করে দিব, ঠিক আছে। তো আপনারা দেখতে পারেন কীভাবে কেমনে কী করতেছে, এইভাবে করেন তাহলে বেশি একটা ইনকাম করতে পারবেন। তো এখানে সেভেন সেভেন কালেক্ট করে দিলাম, ওয়েট।
তারপর এটা পুল দেওয়ার পর কী করবো, এখানে লগ ইন নিবে, ঠিক আছে। এই দেখেন লগ ইন মানে কি একটু সময় নিবে, সর্বোচ্চ কয়েক সেকেন্ড। তো একটু লগ ইন নেওয়ার পরে এখানে একটা ক্রোমের মতো অপশন এসে পড়ে, তার মানে কি আমার এটা ওপেন হয়ে গেছে। তারপর আমি এখানে যদি যাই, এই দেখেন এখানে সাকসেসফুল, ঠিক আছে, আপনাদের এখানে কিন্তু সাকসেসফুল অলরেডি। আমি এখানে মি অপশনে যাই, ঠিক আছে, এখানে মি এম ই মি, নিচে মি অপশনে যাওয়ার পর এখান থেকে হোয়াটসঅ্যাপ বাইন্ড মানে বাইন্ড হোয়াটসঅ্যাপ এখানে চলে যাব। এখানে ক্লিক করার পর এই দেখেন আমার কিন্তু অলরেডি বাইন্ড হয়ে গেছে। এই দেখেন অনলাইন জিরো জিরো মিনিট আর এসে যে এই নাম্বারটা, এটা কিন্তু অলরেডি বাইন্ড এই মাইনিং। এখন আমি কি করব, আরও এরকম এরকম কিন্তু পাঁচটা ছয়টা দশটা যা পারি অ্যাড করতে থাকবো, কারণ আমাদের হোয়াটসঅ্যাপ মাইনিংটা বেশি দিবে। তারপর এখান থেকে ফোন নাম্বারে চলে যাব। তারপর এখান থেকে আমি কি করব, বাংলাদেশ নাম্বার কাট মানে কোড নাম্বার দিয়ে দিব ডাবল এইট জিরো। তারপর এখান থেকে আমি একটা নাম্বার দিয়ে দিলাম, মানে কি আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপর ওয়েব, ঠিক আছে, ওয়েব এটাতে ক্লিক করে দিব। সেম দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, এখান থেকে দেখেন আমাদের এটারও সেমভাবে নোটিফিকেশন এসে পড়ছে। এই দেখেন উপরে, এই দেখেন উপরে নোটিফিকেশন এসে পড়ছে। আমরা কিন্তু এটা করব না, আমরা কি করব, সোজা এই দেখেন থ্রি ডট আছে, এই দেখেন থ্রি ডট, তারপর লিঙ্ক ডিভাইস আছে, তারপর এখান থেকে লিঙ্ক ডিভাইস, তারপর নিচে আপনাদের মানে ফোনে লক দিয়ে দিবেন। তারপর এখান থেকে নিচে এ দেখেন লিঙ্ক উইথ এ ফোন, এখানে ক্লিক করে দেওয়ার পর ওই বক্সে যা যা দিবে সব কিন্তু আমি আবারও কালেক্ট করে দিব। আশা করি বুঝতে পারছেন। তারপর এখান থেকে আমরা কালেক্ট করে দেওয়ার পর কিন্তু আবার সেমভাবে লগ ইন নিবে, সর্বোচ্চ কয়েক মিনিটের মতো লগ ইন নিবে। তো আপনাদের খুবভাবে ইজিভাবে কিন্তু আমি সবগুলো দেখাই দিচ্ছি আমি কীভাবে অ্যাড করতেছি, ঠিক আছে। এই দেখেন অলরেডি ডান। তারপর আমি আবারও চলে যাই, অলরেডি দেখেন কন্টিনিউয়াস ডান, ঠিক আছে।